প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন আমরা চিড়িয়াখানায় যাই, সেখানে আমরা অসংখ্য প্রাণী দেখতে পাই, যেমন সিংহ, হরিণ, অস্ট্রিচ অর্থাৎ উটপাখি ইত্যাদি। কিন্তু সেখানে একটি প্রাণীকে একদম ভিন্ন দেখা যায়, যা সাইজে অনেক বড় হয়ে থাকে, তার কানও বড় বড় হয়। আপনারা তো হয়তো বুঝেই গিয়েছেন আমি কোন প্রাণীর কথা বলছি। জি একদম, আমি এলিফ্যান্টের কথা বলছি। প্রিয় বন্ধুরা, কুরআনে পাকের একটি সূরা হলো সূরা ফীল, আর আরবি ভাষায় হাতিকে ফিল বলা হয়। সূরা ফিলের প্রথম আয়াতে হাতি বাহিনীর ঘটনা বর্ণনা করা হয়েছে, যেমনটি আল্লাহ পাক বলেছেন, আলাম তারু কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, অর্থাৎ আপনি কি দেখেননি আপনার রব হাতির অধিপতিদের সাথে কি করেছিলেন? আসুন বন্ধুরা, সেই ঘটনা শুনি। অনেক আগের কথা, আব্রাহা নামক এক বাদশা ছিল। যখন হজের মৌসুমে মানুষ খানায় কাবার হজের প্রস্তুতি নিতে লাগলো, তখন সে তার দেশে একটি ইবাদত খানা বানালো, যেন হজ আদায়কারীরা মক্কা মুকাররমা যাওয়ার পরিবর্তে এখানেই আসে এবং এর তাওয়াফ করে। মানুষের কাছে এই বিষয়টি খুব মন্দ লাগলো। আর এক ব্যক্তি সেই ইবাদতখানায় গিয়ে নোংরা ছড়িয়ে দিল। আব্রাহা এই ঘটনায় খুব রাগান্বিত হলো। সে সংকল্প করলো, নাউজুবিল্লাহ, সে খানায় কাবাকে ধ্বংস করবে। সে তার বাহিনী নিয়ে রওনা হলো। সেই বাহিনীতে অনেক হাতি ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু মক্কা মুকাররমায় বসবাসকারী লোকদের পরামর্শ দিলেন যেন তারা পাহাড়ে চলে যায়। যখন লোকেরা এমনটি করলো, এরপর হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু কাবার দরজায় পৌঁছে আল্লাহর নিকট কাবার হিফাজতের জন্য দোয়া করলেন। অতঃপর তিনিও সেখান থেকে চলে গেলেন। আব্রাহা তার বাহিনীকে হামলা করার আদেশ দিল যেন সে কাবা ঘর ধ্বংস করতে পারে। সে সময় আল্লাহ পাক আব্রাহার বাহিনীর উপর সমুদ্রের দিক থেকে আবাবিল পাখির বাহিনী প্রেরণ করেন। আর তাদের মধ্যে প্রতিটি পাখির কাছে তিনটি পাথর ছিল, দুটি দুই পায়ে এবং আরেকটি ঠোঁটে ছিল। সেই পাখিরা এলো এবং নুড়ি পাথর দ্বারা তাদেরকে মারতে লাগলো। সেই ছোট ছোট কঙ্কর যেই লোকের উপর পড়তো তাকে হাতি সহ ধ্বংস করে দিত। আর এভাবেই আল্লাহ পাক তার ঘর খানায় কাবাকে হিফাজত করেন। প্রিয় বন্ধুরা, এই কুরআনি ঘটনা থেকে জানা গেল কুরআনে মাজিদের মতোই কাবা শরীফের হিফাজতের দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। এজন্য দুনিয়ার কোনো শক্তি না কুরআনুল করিমকে ধ্বংস করতে পারবে আর না কাবা শরীফকে ধ্বংস করতে পারে। আল্লাহ পাক এদের উভয়ের হিফাজতকারী।